তা তুই কিছু পড়ছস? ও তো কিচ্ছু পড়ে না, লেভেল পজিশন। উলঙ্গপনা কখনো আধুনিকতা হতে পারে না। উলঙ্গপনা যারা আধুনিকতা মনে করে ওরা গরু ছাগলের চাইতেও খারাপ। এ কথা আমি বলি নাই, আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, সব কুকুরের মতো, সব হায়াওয়ানের মতো। কথা কয় না, বললেন কে? সব হায়াওয়ানের মতো, সব কুকুরের মতো। উলাইকা কাল আনআম। আপনার কইবেন এটা আবার কেমন কথা, কুকুরের মতো আবার মানুষ হয় কেমনে হয়? আল্লাহ বলেন বালহুম আদল, না না, কুকুরের চাইতেও। জোরে বলেন, একটা মানুষ কুকুরের মতো বা হয় কেমনে, আবার তার চেয়ে খারাপও বা হয় কেমনে? আচ্ছা বলেন দেখি, রসুলের সুন্নত মানা আপনার উপরে ফরজ, আপনার জন্য জরুরি নাকি কুকুরের জন্য? নামাজটা আমার উপরে ফরজ না কুকুরের উপরে? আমার উপরে, মুসলমানের উপরে। এখন যেই মুসলমান নামাজ পড়ে না, কুকুরেরও নামাজ নাই। কথা কয় না। মুসলমান রোজা রাখে না, কুকুরেরও রোজা নাই। মুসলমান হজ করে না, কুকুরেরও হজ নাই। মুসলমানের জাকাতের কথা বললে কয় চান্দা নিতে আইছে হুজুরে। এ মুসলমান মুসলমান হয়ে নামাজ পড়ে না, কুকুরেও নামাজ নাই। মুসলমান জাকাত দেয় না, কুকুরেরও জাকাত নাই। মুসলমান রোজা রাখে না, কুকুরের রোজা নাই। আল্লাহ বলে তুই নামাজ পড়স না, কুকুরও নামাজ পড়ে না, সুতরাং তোর মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। থাকতে পারে কি পারে না? পকেট সাবধান, পকেট খালি হাত করে বয়ান শুনেন না, মাঝে মাঝে পকেটে হাত দিয়েন, নাহলে দেখবেন শখের মোবাইল শেষ, রাতের ফেসবুকের আমল শেষ। কথা ঠিক কিনা? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন উলাইকা কাল আনআম, এরা সব হলো কুকুরের মতো, জানোয়ারের মতো, হায়াওয়ানের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা বলেন সত্য না মিথ্যা? বালহুম আদল, বরং কুকুরের চাইতেও খারাপ। অর্থাৎ কুকুরের চেয়ে একটা মানুষ খারাপ কেমনে হয় বলেন তো? এই সমাজের মধ্যে যত গুনাহের কাজ আছে মানুষ করে না কুকুর করে? চান্দাবাজি মানুষ করে না কুকুর করে? আল্লাহ বলেন যেই কাজটা মানুষ করে না, যেই কাজটা কুকুর পর্যন্ত করে না, সুদ, ঘুষ, চান্দাবাজি, দুর্নীতি, চুরি চালানি, সন্ত্রাসী, বোমাবাজি, এগুলো তো কোনো পশু পাখিও করে না। তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুরের চাইতেও অধম। এ ভাইরা আমার, এই কারণে খুব বুঝবেন, আল্লাহ পাক আপনাকে আমাকে শুধুমাত্র নবীর উম্মত হওয়ার কারণে মুমিন বলেছেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এত মর্যাদা দিলেন, সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, নবীরা দুনিয়াতে যতদিন ছিল উম্মত ততদিন, নবীও নাই উম্মত নাই। আর আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসার আগেও ছিল উম্মত, নবী জমিন থেকে বিদায় হয়ে গেছে, 1400 বছর পার হয়ে গেল, এখনো উম্মত আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? তার মানে সম্মানটা বেশি না কম? এক একজন নবী দাওয়াত দেয়, এত দাওয়াত দেওয়ার পরেও উম্মতের সংখ্যা নাই। কিন্তু আমার নবী দেখেন, নূহ পয়গম্বর জমিনের মধ্যে দাওয়াত দিয়েছে 950 বছর। কয় বছর? 950 বছর। কিন্তু কিতাবে আছে 950 বছরে নূহ পয়গম্বর মাত্র উম্মত পেয়েছেন 40 জন। বেশি না কম? একদম কম না? কোথায় 950, কোথায় 40? আর আমার পয়গম্বর দাওয়াত দিয়েছেন মাত্র 23 বছর। 23 বছরের জিন্দেগিতে আমার পয়গম্বরের বিদায় হজের ভাষণের সময় সাহাবা মাইনদের সংখ্যা ছিল 1.25 লক্ষ সাহাবা একরাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার পয়গম্বর 1.25 লক্ষ সাহাবা একরামদেরকে 23 বছরের মেহনতের ফসল, অথচ আমরা আমাদের 50 বছরেও তো 2.25 জনকেও মুমিন বানাইতে পারি না। আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে আসার আগেও পয়গম্বরের উম্মত ছিল, এটাই আমার নবীর সম্মান। ইয়ামানের একজন বাদশা ছিল তুব্বায়ে হিমিয়ারি। কি? তুব্বায়ে হিমিয়ারি। ইয়ামানের বাদশা একদিন মদিনা শহরে ওনার গভর্নরকে পাঠিয়েছে বিচার করার জন্য। গভর্নরকে মদিনার সমস্ত মানুষরা হত্যা করে ফেললো। ইয়ামানের বাদশার মেজাজটা গরম, রাগ হয়ে গেল, কি ব্যাপার, আমার এলাকার গভর্নরকে হত্যা করলো, যে এলাকার মানুষগুলো আমার গভর্নরকে হত্যা করলো ওই এলাকাকে আমি জমিনের থেকে বিদায় করে দিব। বিশাল বড় দল নিয়ে রওনা হয়ে গেছে মদিনা ধ্বংস করার জন্য। ওই মুহূর্তে এখনো পর্যন্ত আমার পয়গম্বর জমিনে আসেনি নাই, দুনিয়াতে আসেন নাই।
ইয়ামানের বাদশা চলে গেল মদিনা ধ্বংস করার জন্য। উনার সঙ্গে পাদ্রিও ছিল। উনি যখন বিশাল বড় দলটা নিয়ে মদিনার গেটে ঢুকলো, পাদ্রি ডাক দেয়া বলে, হে বাদশা, আল্লাহর কসম করে বলি, এই এলাকার আবহাওয়া, এই এলাকার চারিপাশের হালত দেখে আমার কাছে মনে হয় যেই এলাকাটা এমন এলাকা, যেই এলাকার মধ্যে আখেরি জামানার পয়গম্বর হিজরত করে এই এলাকার মধ্যেই আসবে। আর যেই এলাকায় আখেরি জামানার পয়গম্বর হিজরত করে আসবে, ওই এলাকাটা জমিনের কোনো মানুষের সামর্থ্য নাই ওই এলাকাটা ধ্বংস করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তখনও আসেন নাই। ইয়ামানের বাদশা ওই জায়গায় যখন ওই কথাটা শুনলেন, উনি ডাক দেয়া বলে, হ্যাঁ আমার পাদ্রী, হ্যাঁ তোমার কথা যদি সত্য হয়, আমি ইয়ামানের বাদশা সবার সামনে ঘোষণা করলাম, আমি নিজে ওই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমাদেরকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে আমি ওই নবীর উপরে ঈমান নিয়ে আসলাম। নবী নাই, কিন্তু নবীর উম্মতটা জমিনের মধ্যে হাজির। দেখেন, আমার নবী তখনও জন্মগ্রহণ করে নাই। ইয়ামানের বাদশা ঈমান কবুল করেছেন। ঈমানটা কবুল করে দুইটা কাজ করেছেন। এক নাম্বার, সুন্দর করে একটা চিঠি লিখলেন। দুই নাম্বার, দুই তলা একটা ঘর নির্মাণ করে দিলেন। চিঠির মধ্যে সুন্দর করে বর্ণনা করলেন, আমানতু বিকা ওয়া বিকিতাবিকাল্লাযী ইউনজালু আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নাতিকা ওয়া আমানতু বিরাব্বিকা ওয়া রাব্বি কুল্লি শাই ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'িল ইসলাম ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মা ওয়া ইন লাম উদরিককা ফাশফা' লি ওয়া লা তানসানি ইয়াওমাল কিয়ামা ফাইন্নী মিন উম্মাতিকাল আউয়ালিন। চমৎকার করে চিঠিটা লিখলেন। চিঠি লেখার পর ওই জায়গায় কিছু মানুষকে এখানে থাকার জন্য আহ্বান করলেন, যাদের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব ইয়ামানের বাদশা গ্রহণ করবে। উনি সুন্দর করে বলে দিলেন, এই কাগজটা তোমাদের কাছে রাখবা, আমি যদি জমিনের মধ্যে আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেয়ে যাই, এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্য। আর যদি আমি আমার নবীকে না পাই, তাহলে এই চিঠিটা আমার তরফ থেকে আখেরি জামানার পয়গম্বরের কাছেই তোমরা পাঠায় দিও। সুন্দর করে চিঠি লিখলেন, ঘর বানাইলেন। এক বছর দুই চলে যায়, দুই বছর চলে যায়, আমার নবী আসে না।
পয়গম্বর এখনো পর্যন্ত আসে নাই, 100 বছর পার হয়ে গেল। ইয়ামানের বাদশা জমিন থেকে বিদায়। আমার পয়গম্বর 100 বছর, 200 বছর, 300 বছর করে করে 900 বছর পার হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে প্রেরণ করলেন। এক বছর নয়, 2 বছর নয়, কয়শো বছর পর, 900 বছর পরে আমার পয়গম্বর জমিনের মধ্যে আসলেন। আসার পরে আল্লাহর নবী মক্কার জিন্দেগি শেষ করলেন। মক্কার জিন্দেগি শেষ, আদেশ হয়ে গেল, হে পয়গম্বর হিজরত করে মদিনায় যাও। আমার নবী কাবার দিকে তাকায় আর ডাক দিয়া কয়, হে কাবা, আমি তোমার থেকে ভিক্ষুকের মতো বিদায় হয়ে গেলাম, আমি আবার তোমার কাছে বাদশা হয়ে আবার দেখা করব। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে একদম মিসকিনের মতো বিদায় হয়ে যায় ঠিকই, কিন্তু মদিনার মানুষগুলা, মদিনার কাফের ছোট ছোট মুসলমানের সন্তানরা আমার পয়গম্বরকে চমৎকার গানে গানে স্বাগতম জানায়, বলে তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর সব মুসলমান সাহাবা আজমাইনের ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তাশরিফ আনেন। নবী আমার ঘরে তাশরিফ আনেন। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, এ সাহাবা আজমাইন, তোমরা আমার উটের রশি ছেড়ে দাও, আমার উটটা কোন ঘরের সামনে যাবে, কার কাছে বসবে, কোন জায়গায় যাবে, এই কথাটা আমি পয়গম্বর পর্যন্ত জানি না। কারণ কি, আমার আল্লাহ আমার উটকে জানায়া দিয়েছেন আমার উটটা কোন ঘরের সামনে বসবে আর আমি পয়গম্বর কোন ঘরের মেহমান হব। আল্লাহ পাক তো জানেন বান্দারা সাহাবা আজমাইনের কারো ঘরে যাবে, কারো ঘরে যাবে না, নবীর জন্য কষ্ট হবে সাহাবা আজমাইনদের। এই কারণে আল্লাহ পাক 900 বছর আগেই সব সেটআপ দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপরে বসা, সাহাবীরা রশি ধরে টানেন, উটটা মদিনাবাসী ঘুরলেন, মদিনা শহর ঘুরলেন। ঘোরার পর একটা ঘরের সামনে দাঁড়ায় গেল, যেই ঘরটা সেই ঘর, যেই ঘরটা আজ থেকে 900 বছর আগে আল্লাহর নবীর একজন উম্মত নবীর জন্য নির্মাণ করে দিয়েছেন। 900 বছর আগে, আর কোথায় 900 বছর পরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখেন ওই ঘর থেকে একজন সাহাবী বের হলো, তার নাম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। চিঠিটা আমার পয়গম্বরের সামনে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই চিঠিটার জন্য 1 বছর নয়, 2 বছর নয়, 900 বছর আপনার অপেক্ষায়।
আপনি জমিনে নাই, কিন্তু আল্লাহ পাক আপনার মহব্বতে 900 বছর আগে আপনার উম্মত দিয়েছিলেন। আপনার আমার পয়গম্বরের সম্মান কত দূরে চিন্তা করা যায়, যেখানে অন্য নবীরা 950 বছর দাওয়াত দেওয়ার পর একজন উম্মত পায়, 70 জন উম্মত পায়, 40 জন উম্মত পায়। আমার পয়গম্বর জমিনে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে উম্মত দিয়েছেন। এই জন্য আপনার আমার মহাব্বতের রসুলের সম্মান বর্ণনা করে আমি তো শেষ করতে পারবো না। নবীর মর্যাদা আমার আল্লাহ জানে, আমার পয়গম্বরের মর্যাদা কি এটা জমিনের কোনো বান্দার তাহাম্মুল করার ক্ষমতা নাই। আমার পয়গম্বর সুন্দর করে চিঠিটা গ্রহণ করলেন, গ্রহণ করে পড়া শুরু করলেন। আমানতু বিকা ওয়া বিকিতাবিকাল্লাযী উনজিলা আলাইক, কি সুন্দর লেখা। আপনার উপর ঈমান আনলাম, আপনার রবের উপর ঈমান আনলাম, আপনার শরীয়তের হুকুম আহকামের উপর ঈমান আনলাম, জমিনের আপনার সব শরীয়তের উপরে ঈমান আনলাম। জমিনে যদি আপনার দিদার পাই এটা আমার জন্য সৌভাগ্য, আর আপনার দেখা যদি না পাই কিয়ামতের ময়দানে হে রসুল আপনি আমাকে ভুলবেন না, কারণ আমি হলাম আপনার উম্মতের মধ্যে প্রথম উম্মত। মুহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা। এটাই আমার পয়গম্বরের সম্মান। নবী নাই, কিন্তু 900 বছর আগে উম্মত রেডি। নবীও চলে গেছেন, কিয়ামত পর্যন্ত উম্মত থাকবে কি থাকবে না? আল্লাহর নবী সুন্দর করে পড়েন, আর পয়গম্বরের চক্ষু থেকে পানি ঝরে। নবী ডাক দিয়া বলেন, সাহাবা আজমাইনের দল, আমি পয়গম্বর ঘোষণা করলাম, যেই সাহাবী আমি নবীকে না দেখে ঈমান এনেছে, আমি যদি জান্নাতে যখন যাব, আমার সাথে জান্নাতে সবার আগে যে যাবে, আমার ডান পাশে এই লোকটাই থাকবে যেই লোকটা আমাকে না দেখে 900 বছর আগে ঈমান এনেছে। এ ভাইরা, আমরা সেই নবীকে তুব্বা হিমিয়ারি চিনল, আপনি আমি চিনি নাই, যার কারণে তো এখনো পর্যন্ত জবানে দাড়িটা উঠাইতে পারি নাই। আপনি আমি যদি চিনতাম জবানে সুন্নত উঠাইতাম, আপনি আমি যদি চিনতাম গায়ের মধ্যে সুন্নতি লেবাস উঠাইতাম। কারণ কি, লেবাসওয়ালা হুজুর যদি চুরিও করে মারটা কিন্তু কম পড়ে। পাগড়ি মাথায় দিয়ে চুরি করলে দেখবেন মারটা কম পড়ে। কেন বলে? পাগড়ির সম্মান। আমল আখলাক দিয়া জান্নাত পাবো এটা নিশ্চিত বলতে পারি না, বরং এটাই ধরে রাখবো জান্নাত পাবো না, হ্যাঁ, কিন্তু আমার রসুলের সুন্নতের পোশাকের কারণে ইনশা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে জান্নাত দান করবে।
কেন বললাম এটা? কারণ নবী বলেছেন আল মারউ মা'আ মান আহাব্বা ইন্নাকা মা'আ মান আহবাবতা। নবী বলেছেন এই কথা। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিয়ামত কবে? মাতাসা। নবী বলেন মা আ'দাত্তা, কিয়ামতের প্রস্তুতি কি বেটা? সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কোনো প্রস্তুতি নাই, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, কিন্তু আমার দিলটার মধ্যে আপনার মহাব্বত ভরপুর। নবী ডাক দেয়া বলেন, হ্যাঁ, আমার মহাব্বত যেহেতু দিলের মধ্যে ভরপুর, আমি নবী গ্যারান্টি দিলাম আমি নবীর সঙ্গে জান্নাতে যাবা। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।